আজকের আমাদের অনুষ্ঠান বিজিবি কর্তৃক আয়োজিত মত বুঝবার সবাই উপস্থিত আছেন আমাদের এই শিবগঞ্জ উপজেলার সম্মানিত উপজেলা নির্বাহী অফিসার উপস্থিত আছেন শিবগঞ্জ থানার অফিসার ইনচার্জ এবং এ এলাকার সম্মানিত চেয়ারম্যান এবং মেম্বার এবং এই শিবগঞ্জ এলাকার বিশেষ করে চৌকা কিরণগঞ্জ এলাকার গ্রামবাসী এবং আমার কৃষক ভাইরা আসসালামু আলাইকুম আমি কোনদিন রাজনীতিবিদ না যে আমি সুন্দর বক্তব্য দিতে পারি তবে আমি মানুষের সাথে থাকতে পছন্দ করি আপনার যখন বিপদ হবে আমাকে ডাকলে আপনি সময় পাবেন এইটা আমি আমার পক্ষ থেকে আমি আপনাদেরকে কথা দিচ্ছি যে বাংলাদেশে যখন যে কোনো পরিস্থিতি সৃষ্টি হবে যে বাংলাদেশের মানুষের সাহসের দরকার বাংলাদেশের মানুষের সহায়তার দরকার সেই সময় আমি সিও সিও হিসাবে আমি যে পর্যায় অফিসারই হই আমার একটা সৈনিক যখন ডিউটি করে আমার সৈনিক যখন একটা বিপদে পড়বে আমি তার সাথে তার মাঠে আমি থাকবো এটা হচ্ছে আমার কাজের প্যাটার্ন আমি বলতে চাই ঘটনা শুরু হয়েছে পাঁচই জানুয়ারি থেকে জানুয়ারি থেকে শুরু হয়েছে পাঁচ ছয় সাত এবং সর্বশেষে আট তারিখে প্রথম ঝামেলাটা শেষ হয়েছে ঝামেলাটা শুরু হয়েছিল কাটাতারে বেড়াকে কেন্দ্র করে তো বিএসএফ ভারতীয় সীমান্ত রক্ষিকারী বাহিনী যতবার এই বর্ডারে কাটাতারের বেড়া দেওয়ার ওরা স্টার্ট করেছিল আমি ততবার বিভিন্ন পর্যায়ে আমি কাজকে বাধা দিয়েছি এবং ফাইনালি আলহামদুলিল্লাহ আমরা এখনো পর্যন্ত আমাদের পর্যন্ত আমরা এখনো কোনো কাজ করতে দেই নাই তো এটা বুঝতে হবে যে প্রতিটা পর্যায়ে আছে ক্যাম্প কমান্ডার আছে এখানকার চৌকার ক্যাম্প ওদের ওই পাশের ক্যাম্প কমান্ডাররা কথা বলবেন যদি কমান্ডার পর্যায়ে কথা বলে কোনো সমাধান না করতে পারে তাহলে কোম্পানি কমান্ডার আমাদের এখানে কেরল টন্স কোম্পানি কমান্ডার আছে ওদের কোম্পানি কমান্ডার সাথে কথা বলবে যদি কোম্পানি কমান্ডাররা কথা বলে সমস্যা সমাধান না করতে পারে তাহলে আমাদের অফিসার পর্যায়ে কথা বলবো তারপরে যদি কোনো সমস্যা সমাধান না করতে হয় পারে তাহলে ব্যাটলিয়ান অধিনায়ক পর্যায়ে আমরা আলোচনা করব তবে আমি এই দুইটা ঘটনায় আমি দুইবারই প্রেজেন্ট ছিলাম এবং বিএসএফ কমান্ডারকে আমি ফোন করে ঘটনাস্থলে নিয়ে আসছি এবং আমি তাদেরকে বাধ্য করেছি যে কাজকে বন্ধ রাখতে কিন্তু দ্বিতীয় যে ঘটনা ঘটেছে আঠারো তারিখ এটা আপনারা জানেন যে দুই পক্ষ আমাদের বাংলাদেশি ওদের ঘাস কাটা কেন্দ্র করে এবং ফাইনালি ভারতের জনগণ আমাদের বাংলাদেশে কিছু গাছ কেটে ফেলছে এই ঝামেলা নিয়ে যে পরিস্থিতি হয়েছিল আমি আমার এই শিবগঞ্জবাসী এবং ধন্যবাদ দিতে চাই আপনারা বিজেপির পাশে ছিলেন এবং আমরা শক্ত প্রতিরোধ গড়ে তোলাতে বিএসএফ তাদের এই বা ভারতে অগ্রাসন যেটা বলা হয় বা বিভিন্ন অপকর্ম এখানে আমরা করতে দেই নাই এটা ছিল ব্যাকগ্রাউন্ড যে কেন এই জানুয়ারি মাসে যে ঘটনাটা ঘটেছিল এই দুইটা ঘটনার ব্যাকগ্রাউন্ড এখন কিছু আমরা আত্মসমালোচনা করব যে আমাদের এখানে কি কি ভুল আছে আত্মসমালোচনা করতে আমাদের ভুল হচ্ছে আমাদের অনুসার বিজেপির পঁচাত্তর কিলোমিটার বর্ডার আমি পঁচাত্তর কিলোমিটার বর্ডার দেখাশোনা করি শিবগঞ্জ উপজেলা এবং বলহাট উপজেলা যদি আমার দুই বছরের অভিজ্ঞতা বলেন যদি শূন্য লাইন অতিক্রম করে যদি অতিক্রম করা হয় যদি জিজ্ঞাসা করে কারা বেশি শূন্য লাইন অতিক্রম করে অপর দেশে গেছে তাহলে আমি বলবো আমার বাংলাদেশে গেছে কথা কি সত্য আপনি কখনো দেখছেন ভারতের নাগরিক বা ভারতীয় কৃষকরা শূন্য লাইন অতিক্রম করে বাংলাদেশে কিন্তু ঢুকে যেতে আমি আমার এই দুই বছরের টেনের কখনো দেখি যখন বিএসএফ গুলি করে বাংলাদেশি নাগরিককে আহত করে বা নিহত করে আমার মনে মনে একটা বাসনা ছিল কোনদিন যদি একটা ভারতীয় চোরা কাপড় বাংলাদেশের ভিতর এক হাত ভিতরে পাইতাম ওই দিন আমি একটা ভারতীয় লাশ ফেলার আমার একটা ইচ্ছা ছিল কিন্তু আপনারা কখন দেখছেন ভারতীয় চোরা কারবারি বাংলাদেশ ভেতর ঢুকতে কেউ ঢুকছে ঢুকে নাই তো সুতরাং আমরা যদি এমন কাজ করি যেটা আমরা দুর্বল এই চাপাইনগঞ্জ এলাকা শিবগঞ্জ এলাকা ভারতীয় মোবাইলে ফেন্সি ডিল কারা নেই আমি যদি শপথ নেই যে আমি ভারতের কোন পণ্য বিশেষ করে মাদক আমি খাবো না আমি মাদক ব্যবহার করব না এবং ভারতীয় চোরাই মোবাইল যারা আনতেছে আমি ব্যবহার করব না আমি কিনবো না ওই পাশ থেকে এই জিনিস বিক্রি হবে বাংলাদেশে আমি যদি শপথ নেই তাহলে আসুন আমরা আগে নিজে ঠিক হই যে আমরা ভারতীয় কোনো পণ্য ব্যবহার করবো না ভারতের কোনো এই মাদক ব্যবহার করবো না এবং অন্য যারা ব্যবহার করবে তাদেরকে আমরা যারা সাধারণ নাগরিক রাতের বেলা রাত দুইটা তিনটার সময় এই এক কেস পেন্সিলি আনার জন্য আপনি পাঁচশো টাকার বিনিময়ে সীমান্ত অতিক্রম করে কাটা তারা বেড়ার কাছে গেছেন যাওয়ার পরে বিএসএফ গুলি করে দিল আপনি নিহত হলেন বা আহত হলেন আল্লাহ করুন এই কোটি টাকার এই পাঁচশো টাকার জন্য কি আপনি জীবন দিচ্ছেন জীবন যদি দিতে হয় দেশের সার্বভৌমত্বের জন্য জীবন দেন আহত যদি হইতে হয় দেশকে রক্ষা করার জন্য আহত হন কিন্তু এই মাদক চোরাচালান করে আহত হওয়ার কোন ক্রেডিট নাই আছে কয়েকদিন আগে হাজমতপুর সীমান্তে একটা ছেলে ভারতের ভিতর ঢুকছে ঢুকে সিডিল নিয়ে আসছে রাত তিনটার সময় বিএসএফ এর গুলি গিয়ে তার এই দিক দিয়ে ঢুকছে পিছন দিক দিয়ে বের হয়ে চলে গেছে তা পাইলাম তার পঁচিশ বতর তারপরের দিন শুনি সে নাকি হাফেজ শেখ কোরআন এর হাফেজ আমি কাউকে অপমান করছি না তাহলে আপনি হাফেজ হন বা লেখাপড়া মানে শিক্ষা গ্রহণ করছেন তাহলে এই লেখাপড়ার মূল্যটা কোথায় রইলো আমি যদি এই মাদক আনার জন্য ভারতে প্রবেশ করি এবং এই পঁচিশটা যারা মাদক শিবিরে সেবন করবে আমি দিচ্ছি তাহলে এটা কি আমাদের জন্য ঠিক হবে তো সুতরাং আমরা এই ধরনের কোন চোরাচালান বিশেষ করে মাদক এবং অন্যান্য ভারতীয় যেগুলি চোরাচালান দ্রব্য আছে আমরা এগুলি আনবো না এবং যারা আনবে আমরা তাদেরকে প্রতিরোধ করব। কোন ব্যক্তি যদি মনে করে স্যার আমি আজকে রাতে পাঁচশো টাকা না পাইলে পাঁচশো টাকার জন্য আমি মাল আনতে যাচ্ছি আপনি ওই জোড়া কারবারি পাঁচশো টাকার জন্য যান আপনি আমাকে ফোন দেন আমি আপনাকে পাঁচশো টাকা দিচ্ছি অনুদান হিসাবে আপনি এক হাজার টাকা দরকার আমার কাছে টাকা নিয়ে যান এক হাজার টাকা বা তারপরও আপনি এই এক হাজার টাকা পাঁচশো টাকার জন্য সীমান্ত অতিক্রম করবেন না মাদক আনার জন্য কথা বুঝাইতে পারছি আর সর্বশেষ আমার কথা আমি বাড়াবো না এইখানে আমাদের শিবগঞ্জ থানার ওসি সাহেব আছেন ইএনও সাহেব আছেন তারা বলছেন আপনাদের সকল ধরনের সাহায্য সহযোগিতা করবেন আমাদের যে বর্তমান প্রশাসন আমরা একসাথে সব সময় কাজ করি এখানকার এসপি মহোদয় মহোদয় এবং আমি আমরা একসাথে সবসময় ডিসকাস করি যে কিভাবে করলে ভালো হয় কোনটা করলে প্রতিরোধ হয় আমাদের এই শিবগঞ্জ যে আমাদের ঘটনা ঘটছিল এটা সারা বাংলাদেশ সারা বিশ্ব এটার দিকে নজর ছিল ইন্টারন্যাশনাল মিডিয়া দেশীয় মিডিয়া সকল মিডিয়া আমাদের দিকে ফোকাস ছিল শত সুতরাং এমন কোনো কাজ করা যাবে না যেটা আমাদের উপর একটা নেগেটিভ ইমপ্যাক্ট পড়ে যখন আমি সিও হিসেবে জিরো লাইনে দাঁড়া আসি আপনাদের এখানে আসার দরকার নাই আমি এনাফ বিএসএম কে সাইজ করার জন্য বুঝতে পারছি যখন আমার প্রয়োজন হবে তখন আমি বলবো ঠিক আছে গ্রামবার আমাদের গ্রামবাসীকে নিয়ে আসো আমরা সাইজ করি তো আমি না ডাকলে আপনারা ওখানে ভিড় করে আমাদের কাজকে ব্যাঘাত ঘটাবেন না আমাদের হাতে অস্ত্র আছে আমাদের ট্রেনিং আছে সর্বশেষ হচ্ছে আমাদের মনোবল আছে এবং আমাদের পিছনে আঠারো কোটি মানুষ আছে আছে না তো আঠারো কোটি মানুষ থাকতে আমার কি ভয় পাওয়ার কোনো কারণ আছে তো বিজেপি হচ্ছে আপনি দেখেন আমি কি লাগাইছি আজকে বিজিবি হবে সীমান্তের নিরাপত্তা এবং আস্থার প্রতি ফার্স্ট হচ্ছে আমি যখন বিজিবি আমার শূন্য লাইনে বিজিবি দাঁড়ায় থাকবে আপনি নিশ্চিন্তে থাকেন যে বর্ডার সিকিউর বর্ডারে নিরাপত্তা আছে আর আস্থা হচ্ছে আমরা যে কোনো কাজে আপনি আমাকে আমার সাহায্য সহযোগিতা পাবেন হোক সীমান্ত সম্পর্কিত হোক অন্য যে সম্পর্ক সম্পর্কিত বিজেপি কে আপনার একজন বলেছিল চেয়ারম্যান সাহেব যে থানা অনেক দূরে এত দূর যাওয়ার দরকার না আপনার পাশে আমাদের প্রতি পাঁচ কিলোমিটার দূরে দূরে হচ্ছে আমাদের বিজেপি ক্যাম্প আমাদের বোলাহাট সহ আমাদের প্রায় উনিশটা ক্যাম্প আছে বিভিন্ন জায়গায় প্রতিটা জায়গায় এই সীমান্তবর্তী জেলায় আমাদের ক্যাম্প আছে সুতরাং আপনাদের যে কোনো প্রয়োজনে বিজেপি কে আপনারা সাথে পাবেন পাশে পাবেন আমি সেই আশ্বাস দিচ্ছি সর্বশেষ হচ্ছে আমার পক্ষ থেকে আমি আসল সবাইকে ধন্যবাদ দিতে চাই আমি কাউকে কখনোই গালিও দিব না আমি কারো প্রতি মন খারাপ নাই আমি ধন্যবাদ দিতে চাই আমাদের এই পুলিশ প্রশাসনকে যখন পাঁচ তারিখ থেকে ঝামেলা শুরু শুরু হয়েছিল এসপি মহাদে বারবার জিজ্ঞাসা করছে যে কিবরিয়া ভাই কিছু লাগবে কোনো সহায়তা লাগবে আমি বললাম শুধু দোয়া করেন ইনশাল্লাহ কোনো সমস্যা নাই ডিসি মহাদে ফোন দিয়েছিল কোনো সহায়তা লাগবে আমি বললাম ঠিক আছে আপনারা পাশে আছেন যদি সহায়তা লাগে আমি জানাব আর সর্বশেষ আমি ধন্যবাদ দিতে চাই এই চৌকা এবং কিরঙ্গজ গ্রামবাসীর প্রতি আপনারা বিজেপির সাথে ছিলেন পাশে ছিলেন এই জন্য আমার অন্তঃস্থল থেকে আমি সবাইকে ধন্যবাদ দিতে চাই এই শুধু শিবগঞ্জ বাসিনা এই পুরো বাংলাদেশের আঠারো কোটি মানুষ আমাদের বিজেপির সাথে ছিল তো ইনশাল্লাহ এই সাপোর্ট জন্য আপনাদের সবার থাকে এবং সর্বশেষ রিকোয়েস্ট হচ্ছে যেটা বললাম আপনাদের এলাকায় আপনারা চিহ্নিত করেন কারা কারা এই কাজে এই মাদক চোরাকারবারই করে কারা বিভিন্ন ধরনের চোরাচালানের সাথে জড়িত আমাকে খবর দেন আমরা তার ব্যবহার আমরা ধরবো ধরে শিবগঞ্জ ওসি সাহেব আছেন আমরা ওনাকে হ্যান্ড ওভার করবো বাকি আইন ব্যবস্থা উনি দিবে তো সুতরাং আমাদের এই শিবগঞ্জ এবং এই এলাকার যেন বদনাম না হয় গত দুই সালে আমাদের ব্যাটালিয়ন প্রায় পঞ্চাশ কোটি টাকার চোরা চালান মাল পণ্য আটক করেছি পঞ্চাশ কোটি এবং আসামি ধরেছি একশো চল্লিশ জন আসামি তো এইটা অনেক বেশি চোরা পণ্য অনেক বেশি আসামি এটা কিন্তু ভালো ম্যাসেজ না এটা আমাদের এই রংপুর রিজনে এই পনেরোটা ব্যাটলিয়ানের মধ্যে একটা এক সর্বোচ্চ ব্যাটলিয়ান এই আসামি ধরা এবং এই বিভিন্ন মাদক এবং ফেন্সিলিং ধরা সুতরাং আমি চাই না এই ব্যাপার আমি ফার্স্ট হইতে আমি চাই এই মাদক চোরাচালন পণ্য অন্যান্য অপরাধ কমে আসুক সীমান্ত এলাকায় আর সাংবাদিক ভাইদের আমি ধন্যবাদ দিতে চাই আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা পাশে ছিলেন অ্যাকচুয়াল ঘটনা আপনারা তুলে ধরেছেন সেই জন্য আমাদের বিজেপির পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আর একটু খেয়াল রাখতে হবে কিছু কিছু সাংবাদিক আছে সাংবাদিক বলবো না তারা সাংবাদিকের কাতারে পড়ে না ওরা হচ্ছে ভিউ বাড়ানোর জন্য মিথ্যা নিউজ দেয় আমরা যখন এখানে কাজ করতেছিলাম সন্ধ্যার সময় আমার কাছে একটা ফোন আসলো একটা নিউজ আসছে সীমান্তে ষোলো জন বিজিবি নিহত তা আমি শোনার পর ওই ওই আমি উত্তরই দিই নাই

প্রতিটা সদস্যকে আমি ধন্যবাদ জানাতে চাই